প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের একশো ছেচল্লিশ পাতার এক নম্বর ও দুই নম্বরে যে অঙ্কগুলো আছে এগুলো সমাধান করব। দেখো, এক নম্বরে আছে আয়তলেখ অঙ্কনের মাধ্যমে সারণীতে দেওয়া খ শাখার শিক্ষার্থীদের বাড়ির কাজ জমা দেওয়ার সংখ্যা প্রকাশ করো। তার মানে খ শাখার শিক্ষার্থীদের সংখ্যা দিয়ে আমাদের একটা আয়তলেখ অঙ্কন করতে হবে। দেখো, আয়তলেখ অঙ্কন করার জন্য প্রথমে আমাদের এই সারণীটা দরকার হবে। তো এই সারণীটা দিয়েই আমরা আজকে আয়তলেখ অঙ্কন করব। তো আয়তলেখ কিভাবে অঙ্কন করতে হয় তোমরা এই ক্লাসটা যদি দেখো তাহলে আর কোনো সমস্যা থাকবে না। আমরা খাতায় ছক কাগজ এঁকে আয়তলেখটা অঙ্কন করব। তাহলে চলো শুরু করি। তো ছক কাগজ আঁকানোর জন্য আমাদের কয়টা ঘর কাটা আনতে হবে তার জন্য আমাদের দেখতে হবে যে এখানে কয়টা শ্রেণী আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা শ্রেণী আছে। তার মানে শ্রেণী যা থাকবে তার থেকে দুইটা ঘর আমরা বেশি টানবো, মানে দুইটা ছক বেশি টানবো। আবার শিক্ষার্থীর সংখ্যা খেয়াল করব, এখানে সর্বোচ্চ সংখ্যা আছে ছয়। সর্বোচ্চ যে সংখ্যা থাকবে তার থেকে আমরা একটা থেকে দুইটা ঘর বেশি টানবো। হুম তার মানে শ্রেণী সংখ্যা যা থাকবে সেখান থেকে আমরা দুইটা ঘর বেশি টানবো। আবার সর্বোচ্চ যে সংখ্যা থাকবে তার থেকেও এক থেকে দুইটা ঘর বেশি টানবো। ঠিক আছে? তো এখন দেখো, ছক কাগজ কাটার জন্য আমাদের দরকার হবে একটা স্কেল। হুম তোমরা এটা অবশ্যই পেন্সিল দিয়ে করবা যাতে মোছা যায়। তো প্রথমে আমরা একটা দাগ দিব। দেখো, আমরা শ্রেণী সংখ্যা গুনেছিলাম যে সেখানে পাঁচটা ছিল, কিন্তু পাঁচটা থাকলেও তার থেকে দুইটা ঘর বেশি টানতে হবে। তাই আমরা কি করব, এখানে সাত পর্যন্ত আছে, আমরা শূন্য থেকে সাত পর্যন্ত একটা দাগ দিব। হুম শূন্য থেকে সাত পর্যন্ত। দেখো, শূন্য শূন্য থেকে সাত পর্যন্ত টানলে আমাদের ঘর হবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা হবে। ঠিক আছে? যদি চাও তোমরা আরও বেশি করতে পারো, কোনো অসুবিধা নেই। এখন আমরা এখানে একটা চিহ্ন দিয়ে রাখবো যাতে দাগ টানা সুবিধা হয়। দেখো, যেখানে যেখানে যে ওয়ান টু থ্রি ফোর আছে এই সোজা আমরা একটা ফোঁটা দিয়ে রাখলাম যাতে দাগ টানা সহজ হয়। তো কিভাবে আমি ছক কাগজ তৈরি করছি তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এবার ঠিক একইভাবে আমরা এখানেও সাতটা ঘর বা আটটা ঘর, আমরা এখানে আটটা ঘর টানবো, তাই আট থেকে শুরু করব। দেখো, আমরা আট থেকে শুরু করেছি, শূন্য থেকে আট পর্যন্ত। ঠিক আগের মতো যেখানে যেখানে সংখ্যা আছে সেখানে সেখানে একটা করে ফোঁটা দিয়ে রাখবো। দেখো, ফোঁটা দেওয়ার সুবিধা কি একটু পরেই দেখতে পারবা। ঠিক এখানেও একই রকমভাবে দাগ টেনে নিব, এখানেও আমরা ফোঁটা দিয়ে রাখবো।
এবার দেখতে হবে মিল হয়েছে কিনা। হ্যাঁ, মিল হয়েছে। আমরা এখানেও দাগ দিয়ে দিলাম, যে এখানেও ফোঁটা ফোঁটা দিয়ে রাখবো। এবার আমরা যোগ করে দিব। দেখো এই ফোঁটার সাথে এই ফোঁটা যোগ করে দিব। দেখো আমার এদিকে দাগ টানা হয়ে গেল, এবার এইদিকেও দাগ টেনে দিব। দেখো প্রথম দাগটা বাঁকা হয়, সবগুলো বাঁকা হচ্ছে, তোমরা সোজা করে টানার চেষ্টা করবা। দেখো আমরা ছক কাগজ তৈরি করে ফেলেছি। এই ছক দিয়ে এখন আমরা আয়তলেখ অঙ্কন করব। তো দেখো আয়তলেখ অঙ্কন করার জন্য প্রথমে আমরা শ্রেণী সংখ্যাগুলো লিখে নেব। এখানে যে শ্রেণী ব্যবধান দেওয়া আছে পাঁচ থেকে নয়, দশ থেকে চোদ্দো, পনেরো থেকে উনিশ, এই সংখ্যাগুলো লিখে নেব। তো এই সংখ্যাগুলো আমরা কোথায় লিখব? দেখো একটা ঘর পরে এখান থেকে শুরু করব যে পাঁচ থেকে নয়, দশ থেকে চোদ্দো, পনেরো থেকে উনিশ, বিশ থেকে চব্বিশ আর পঁচিশ থেকে উনতিরিশ। দেখো এই পাঁচটা শ্রেণী কিন্তু দেওয়া আছে। তো এখানে কি লেখা আছে? খাতা জমা দেওয়ার শ্রেণী ব্যবধান। তো তোমরা নিচে লিখে দিবা খাতা জমা দেওয়ার শ্রেণী ব্যবধান। তো এখন দেখো এই শ্রেণী সংখ্যা বসানো শেষ, এবার আমাদের শিক্ষার্থীর সংখ্যা লিখতে হবে। তো এটা লেখার জন্য আমরা কি করব, দেখো প্রথমটাতে শূন্য দিব। হুম প্রথমটাতে কি দেব? শূন্য দিব। শূন্য দেওয়ার পরে এবার লিখব এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ঠিক আছে, শূন্য থেকে সাত পর্যন্ত লিখে দিব, কারণ আমাদের সর্বোচ্চ সংখ্যা ছিল ছয়। এখানে আমরা একটা সংখ্যা বেশি লিখলাম, সেটা হচ্ছে সাত। তো এটা কিসের সংখ্যা? এখানে শিক্ষার্থীর সংখ্যা। তোমরা এখানে লিখে দিবা যে শিক্ষার্থীর সংখ্যা।
আমরা সবসময় শূন্য থেকে শুরু করব, শূন্য এক দুই তিন চার এভাবে কিন্তু লিখতে থাকব। এখন আমাদের আয়তলেখ অঙ্কনের পালা। কিভাবে আয়তলেখ অঙ্কন করব দেখো। এখন এই যে পাঁচ থেকে নয় যে শ্রেণী ব্যবধান আছে, এখানে আমাদের শিক্ষার্থীর সংখ্যা কতজন? তিনজন। যেহেতু তিনজন তাই তিনটা ঘর গুনবো, এক দুই তিন। এই তিনটা ঘর আমরা রং করে দেব, মানে কালার করে দেব। যেভাবে খুশি তোমরা কালার করতে পারো। দেখো প্রথমটা হয়ে গেল। এবার দ্বিতীয়টা দেখো, দশ থেকে চোদ্দ। দেখো দশ থেকে চোদ্দ আমাদের শিক্ষার্থীর সংখ্যা কত? পাঁচজন। কত? পাঁচজন। তাহলে আমাদের দশ থেকে চোদ্দ শিক্ষার্থীর সংখ্যা পাঁচজন, তাই পাঁচটা ঘর গুনবো, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা ঘর এখন রং করতে হবে, এই পাঁচটা ঘর। দেখো আমাদের দ্বিতীয়টা হয়ে গেল। এবার তিন নাম্বারটা দেখো, পনেরো থেকে উনিশ। দেখো পনেরো থেকে উনিশে কয়টি শিক্ষার্থী আছে? দুইটি শিক্ষার্থী আছে। তাই পনেরো থেকে উনিশ এখানে আমরা দুইটা ঘর রং করব। এই দুইটা ঘর খুবই সহজ হবে দুইটা ঘর রং করতে। দেখো আমাদের এটাও হয়ে গেল। এবার বিশ থেকে চব্বিশ। দেখো বিশ থেকে চব্বিশ শ্রেণী ব্যবধানে আমাদের চারজন শিক্ষার্থী আছে। কয়জন? চারজন। তাহলে এখানে আমাদের চারটা ঘর গুনতে হবে, এক দুই তিন চার, এই চারটা ঘর। দেখো চারটা ঘর আমরা কালার করে দিই। এবার সর্বশেষ পঁচিশ থেকে উনতিরিশ এই শ্রেণী ব্যবধানে আমাদের কতজন শিক্ষার্থী আছে? দেখো পঁচিশ থেকে উনতিরিশে শিক্ষার্থীর সংখ্যা আছে কতজন? ছয় জন। তাই আমরা ছয়টা ঘর গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা ঘর, এই ছয়টা ঘর পর্যন্ত আমরা কালার করব, রং করে দিব। দেখো আমাদের কিন্তু আয়তলেখ অঙ্কন করা হয়ে গিয়েছে। আমি আশা করি তোমরা কিন্তু বুঝতে পেরেছো। তো তোমরা যদি বুঝতে পারো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে যে স্যার আমরা এই আয়তলেখ অঙ্কন করা শিখে ফেলেছি, ঠিক আছে?